বিগত সময়ে যে সরকার বাংলার জনগণকে শাসনের নামে শোষণ করেছে, এদেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে, এদেশের মানুষের অর্থ সম্পদ লুট করে বিদেশে গচ্ছিত করেছে, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। বাংলার জনগণের যে সম্পদ লুটে পুটে বিদেশে তারা পাচার করেছে, সেই অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন একটি দল আমাদের উপর জুলুম অত্যাচার চালিয়েছে। বহু সংগ্রামের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ইসলামী আন্দোলনের অসংখ্য নেতাকর্মীর প্রাণের বিনিময়ে আমরা যে স্বৈরাচারের পতন করেছি, আরেকটি দল সুযোগ সন্ধানের অপেক্ষায় আছে। ইতিমধ্যে তারা স্বৈরাচারের মতো আমাদের উপর থাবা বিস্তার করার জন্য উৎপেতে বসে আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ adabor thana কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলার আপামর জনসাধারণের বলিষ্ঠ কণ্ঠস্বর, জুলাই বিপ্লবের অন্যতম রাহবার, খানকার পীর, ময়দানের বীর মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আজকে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রাণপ্রিয় নেতা, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি জনাব ফজলে বারী মাসুদ ভাই। আজকের এই গণসমাবেশ ইতিমধ্যেই মহাসমাবেশে পরিণত হয়েছে। এই সমাবেশের পিছনে যারা শ্রম দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমি adabor thana ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রশাসন এবং মিডিয়ার বন্ধুদেরকেও। আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো, এই জন্য আমি কথা বাড়াবো না। আমি শুধু একটা কথাই বলতে চাই, বিগত সময়ে যে সরকার বাংলার জনগণকে শাসনের নামে শোষণ করেছে, এদেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে, এদেশের মানুষের অর্থ সম্পদ লুট করে বিদেশে গচ্ছিত করেছে, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। বাংলার জনগণের যে সম্পদ লুটে পুটে বিদেশে তারা পাচার করেছে, সেই অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন একটি দল আমাদের উপর জুলুম অত্যাচার চালিয়েছে। বহু সংগ্রামের বিনিময়ে, রক্তের বিনিময়ে, ইসলামী আন্দোলনের অসংখ্য নেতাকর্মীর প্রাণের বিনিময়ে আমরা যে স্বৈরাচারের পতন করেছি, আরেকটি দল সুযোগ সন্ধানের অপেক্ষায় আছে। ইতিমধ্যে তারা স্বৈরাচারের মতো আমাদের উপর থাবা বিস্তার করার জন্য উৎপেতে বসে আছে। আবার যেন আরো একটা স্বৈরাচার আমাদের উপর চেপে বসতে না পারে, সেই জন্য ইসলামী আন্দোলনের ব্যানারে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।